প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালাম, কেমন আছেন? ভালো আছেন? দর্শক, আজকে কথা বলবো অসহায় গরিব একজন গেস্ট মেয়ে, তো আমি তার সাথে পরিচিত হবো। আপা আসসালামু আলাইকুম। বোন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই।
আপনার নাম কি আপনার?
হুম?
কী নাম আপনার?
সুমাইয়া।
সুমিয়া। আপনার দেশে কোথায়?
দেশের বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া। তো আপনার কে আছে?
হুম? আমার আম্মা আছে আর ছোট একটা বোন আছে আর আমি।
বোন আছে, আপনার আছেন না? আচ্ছা, বর্তমানে এখন কী কাজ করেন আপা?
হুম?
কী কাজ করেন?
আমি মানুষের বাসায় কাম করি।
বাসায় কাজ করেন? ক বাসায়?
হ্যাঁ?
ক বাসায় কাজ করেন?
দুই বাসা।
দুই বাসায়। আচ্ছা, কাজ যান কটায়?
কাজে যাই সকাল ৮টায়।
৮টা। আসেন কটায়?
৫টায়।
৫টায়। এই যে কাজ করতে গিয়ে অনেক সময় ভুল হয়ে আমার সাথে কোনো খারাপ আচরণ করে?
না।
করে না?
না, এই কাজ করে কি সংসার চলে?
আচ্ছা
চলে না। সেই জন্য একটা ভালো মনের মানুষ পাইলে, তার দ্বারা দুই মুঠো ডাইল ভাত খাইতে পারলে, তার সাথে কথাবার্তা বললে ভালো হইতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কেউ যদি কোনো ভাই যদি হেল্প সহযোগিতা করতো তাহলে ভালো হইতো।
হুম,
তার বয়স যেমনই হোক না কেন, সে যদি আমার খাওয়ন পরন দিয়া রাখতে পারে আমি তার সাথে বিবাহ বসবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
বউ থাকলে কতজনের বউ না থাকে চইলা যায়, কত বউ থাকলেও বিয়া করতে আসলে যদি খাওয়ান পরন দিয়া রাখতে পারে, সেই সব মানুষের কাছে আমি বিয়ার সাথে বসবো।
হুম হুম, অবশ্যই অবশ্যই। যাই হোক আপা, তো অনেক কষ্টের দিন যাচ্ছে না, অনেক সমস্যার মধ্যে পড়ে আছেন।
হ্যাঁ, অনেক সমস্যার ভিতরে আছে।
তো আপনার এখন বয়স কত হবে?
হুম?
বয়স কত?
বয়স ১৮।
১৮ বছর। আপনি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ার বয়স হয়েছে কিন্তু বিয়া বসি নাই। ফ্যামিলির দায়িত্ব নিজেরই নিতে হয়, একা মেয়ে মানুষ সামলানো যায় না।
হুম, আচ্ছা
বুড়া একটা মা আছে, তারে তুই কই যামু। এখন যদি কোনো ভাই যায় না শুনে আমার ফ্যামিলির দায়িত্বটা নেয়, তাহলে আমি তার সাথে বিবাহ বসতে পারবো।
আচ্ছা, হুম, আপনি তো গৃহস্থ কর্মী তাই না আপা?
হুম।
আচ্ছা, তো আপনি কীরকম ছেলে চান, আপনার জন্য কীরকম মানুষ পছন্দ?
আমার পছন্দ কি, যার দ্বারা দুই মুঠো দুটা ডাইল ভাত খাইয়ে থাকতে পারি, বুঝছেন?
হুম
পছন্দ মানে চেহারা তেমন কিছু যায় আসে না, বয়স হইলেও সমস্যা নাই। কিন্তু যদি সে আমার মন মতো হয়, আমার ফ্যামিলিটাকে দেখে, আমার বোন আছে, তার একটু পড়ালেখা করাইতে চাই, আর বুড়া একটা মা আছে আর আমি, এই তিনজনের দায়িত্ব যদি কেউ নিতে পারে তাহলে আমি তার সাথে, সে বয়স যেমনই হোক, তার যদি বউ থাকে তবুও তার, সে যদি আমার তার বউরে থুইয়া যদি দায়িত্ব নিতে পারে তাহলে অবশ্যই তার কাছেই বিয়া বসবো।
হুম হুম,
আর যদি এমনি দেশে বাইরে কেউ এমনি ফোন দিয়েন না ভাই, বিরক্ত না কইরা যে বিয়া শাদী করবেন সরাসরি তারাই ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা। তো আপা কি নামাজ পারেন, কোরআন শরীফগুলি পারেন?
হ্যাঁ হ্যাঁ, কোরআন শরীফ পারি না কিন্তু নামাজ পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পারি। ছোটবেলায় পড়ছি, মক্তবে পড়ছি, আরবি পড়ছি, বুঝছেন?
হুম,
কোরআন শরীফ পড়া জানি না, কিন্তু নামাজ পড়া জানি পাঁচ ওয়াক্ত।
ও, তো আপা এই নাম্বার কি আপনার?
হ্যাঁ, এই নাম্বারই।
আচ্ছা দর্শক, নাম্বার বলছি, নাম্বার হচ্ছে 0131924 80। তো এখানে আমরা বলছি 01931924180। আপনার নাম্বার ঠিক আছে?
হ্যাঁ, নাম্বার ঠিক আছে।
আচ্ছা, এই নাম্বার ফোন দিলে পাবে আপনাকে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পাইবেন আপনি আমার।
আচ্ছা, তো দর্শক নাম্বার বলছি 01931924180। তো আপনার এই নাম্বার যদি দর্শক ফোন দেয়, আপনার ঠিক কথা বলেন, কেউ খারাপ বলুন না, যদি কেউ খারাপ বলে বুঝে বলুন।
হ্যাঁ, পাবে।
হ্যাঁ, তো আর কিছু বলা আছে আপনার?
আচ্ছা। না, বোঝার আছে যে কোনো ভাই আমারে যদি পাশে থাকে, তাহলে মন থেকে যদি কেউ পাশে থাকে আমিও তার পাশে থাকবো সারা জীবনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আচ্ছা।